আজ রবিবার ছুটির দিনে বালুরঘাট পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মহেশ পারেখের উদ্যোগে তার জনসংযোগ কার্যালয়ে ওই ওয়ার্ডের জনসাধারণের এসআইআর এর ফর্ম ফিল আপের জন্য সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত বারো ঘন্টা ব্যাপী একদিনের স্পেশাল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এছাড়াও পৌর প্রতিনিধি মহেশ পারেখের উদ্যোগে প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত নিয়মিত জনসাধারণের এসআইআর এর ফর্ম ফিল আপ চলার পাশাপাশি ওই ওয়ার্ডের জনসাধারণের এসআইআর এর ফর্ম ফিল আপের সুবিধার জন্য গীতাঞ্জলি মার্কেট ও রেনোস ও রেনেসাস ক্লাব এলাকাতে দু হাজার দুই সালের তৎকালীন ভোটারদের নামের তালিকা ফ্লেক্সে ব্যানারের মাধ্যমে টাঙানো হয়েছে।
ওই পেজটা এটা
এটা হচ্ছে মুক্তি পালের, মুক্তি পালের ভোটের নামটা উঠছে।
এইখানে এটা থাকবে, যে নাম্বারগুলো এগুলো আর এখানে কত নম্বরে তোমার নাম আছে এটাও লাগবে।
মুক্তি পালের ডিওই দিলাম, মুক্তি পালের তোমার হলো হচ্ছে এপিক না ইয়ে আধার কার্ড নাম্বার দিলাম, ঠিক আছে?
এইখানে হ্যাঁ হ্যাঁ প্রথমে এই যে এখানে এগুলো লাগবে, বুঝতে পারলা?
মুক্তি পালের ফোন নাম্বার, মুক্তি পালের বাবা, মুক্তি পালের বাবা কাশীনাথ পাল কি বেঁচে আছেন?
তোমার দাদার যেখানে নাম দেখছে সেইখানে ওইটা মোবাইলে তুলে আবার তোমার মোবাইলে যে মোবাইলে পাঠায় মোবাইল
তার ভোটার কার্ডের নাম্বারটা কই?
হ্যাঁ,
নাম্বারটা আছে, সেই নাম্বারটা এখানে
মোবাইলে যদি তুলো
সে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ শাশুড়ি,
সুবিধার বাড়ি সুবিধার বাড়ি গেছে নাকি দাদা?
হ্যাঁ, সূর্যমণি পাল মানে তোমার শাশুড়ি। দুই জনেরই চেয়েছে দুজনকে মারা গেছে, তাহলে আর দিতে হবে না, কাশীনাথ পালেরটা দিতে হবে, ঠিক আছে?
তোমার দাদা এখানে একটা
এই কারেন্ট নাম্বারটা দিতে হবে, সেই কারেন্ট নাম্বারটা এটাও কিন্তু হতে পারে, এটাও হতে পারে, ঠিক আছে? আবার পৃথিবী বা।
আজকে আপনাদের এটা কি কর্মসূচি চলছে?
আমাদের ডেইলি এসআইআর ক্যাম্প চলছে আমাদের এই কাউন্সিলর অফিসে, মানুষের সুবিধা অসুবিধার জন্য আমাদের নেতা অভিষেকদা বলেছে, সেই হিসাবে আমাদের সকাল নটা থেকে বিকাল পাঁচটা অবধি ডেলি ক্যাম্প চলছে। আজকে সানডের জন্য অনেক মানুষের ছুটি থাকে, কাজ দোকান বন্ধ হয়ে, যারা চাকরি করে, যারা কোথাও কাজ করে, ওরা সব ছুটির দিনে আজকে সকাল নটা থেকে রাত নটা অবধি আমরা একটা বারো ঘন্টার ক্যাম্প চালাচ্ছি। আমাদের এসআইআর ক্যাম্প এখানে আমাদের অফিসেই চলছে, মানুষজন আসছে, নিজের ফর্ম ফিল আপ, নিজের কোয়ারিজ এগুলো করছে এরা।
পাশাপাশি আর কি কি আয়োজন করেছেন?
এসআইআর ক্যাম্প চলছে আমাদের, এই এসআইআর ক্যাম্প নিয়েই এটা আয়োজন, আর কোনো কিছু আয়োজন নাই। এসআইআর।